খাই হয় নাকি
আসো আসো আসো,
কমতে যাবেন
নানি শাশুড়ি বাড়ি যাচ্ছি, চলেন যাই দেখি সকাল সকাল কি করে নানি শাশুড়ি।
কৃষক তারা কাজ করছে খেতে।
কোন দিক দিয়ে যাবো?
বাম সাইড দিয়ে যাও।
এটা ধনিয়া পাতার ক্ষেত নাকি?
হুম।
ইয়েস, ধনিয়া পাতা আরেক রকম আছে ধনিয়া পাতা।
আসো আসো, ওই যে নানি, ওই যে।
কলা
আসো বেটা, কলা কলা, আর সামনেরটা কাছে আসো। তোমার মতো ক্যামেরাম্যানের কোনো বেতন দিব না।
কলা, ওই যে কলা উপর।
দেখো সামনে, হ্যাঁ
কি বাবা?
কলা কলা,
আপু পরে কি কথা কই করবো মানে এই না।
আগে থাকো, আগে থাকো। তুমি আমার সাথে সাথে থাকবা, তুমি দূরে দূরে কেন আমার? হ্যাঁ, তুমি আর আমি ঘুরতে যাবো আজকে, ঠিক আছে? এক রিক্সায়, একই রিক্সায়। ও এরকমই।
আমি তো রিক্সায় যাব না।
তাহলে কোথায় যাবো?
আসসালামু আলাইকুম নানু, ভালো, তুমি কেমন আছো? এরা নানি
আসসালামু আলাইকুম।
ফোনই করতো
শরীরটা কেমন আছে? আমরা রাত্রে আইছি, রাত্রে এখান থেকে গেছি আমরা, রাত্রে এখানে আইছি, আমি আর নাজিম আইছি এখানে। আমরা এদিক ঘুরে গেছি 12টার দিকে, রাত 12টার দিকে আইছিলাম।
আয় সেটি ঘুরা টুরা সব গেছে, রাত্রে 12টা বাজে। আমরা আসি নাই তো, ওরা আইছে।
আমি ভাবছি ঘুমাইতেছে, রেলেগা ডাকি নাই, আমি ঘুমাক, সকালে এসে দেখা করবো,
না, হারা ঘুমায় নাই, আমি শুনে ঘুমাই।
আমি তো গর্ব হয়ে টিভি দেখতেছি কত রাত্রি।
এই জন্য তো আর ডাকে নাই, ঘুমাক।
আহেন ঘরে আহেন।
না না,
আমি কি তোমার
11টার দিকে আসছিলাম তো আমরা, 11:30।
11টা 12টার পর।
তুমি দাও, তুমি আগে দাও গো।
তোমরা আগে সরো, তোমরা আগে সরো। আইসটার মতন পাতা থাকে না একসাথে।
এগুলো লাখ খুদের। হ্যাঁ,
হুম
এগুলো কি পানি হয়ে যায় নাকি বর্ষার দিন?
হুম হুম হ্যাঁ।
হ্যাঁ, টমেটো খেতে মানে ইয়া করতে হয় না, তাই না?
কিয়া?
যত পয় পরিষ্কার লাগে না। দাও না, এই যে আগাছা ধরে গেছে। টমেটো তো এখনো ধরে নাই,
হ্যাঁ না না আমি
ফলন ভালো হবে,
যাও, সোজা যাও।
বুঝছো?
হুম।
ফলন ভালো।
এই এই এই
টাটকা ধইনা পাতা দেখছো নি?
সাইড দিয়ে যাও আবু, সাইড দিয়ে যাও।
আরো সেটা হলো আমাকে 15 বিঘা একবার 15 বিঘা
ভাইয়া
না না, এই টাটকা ধইনা পাতা দেখছো?
ভাইয়া
খায় ফেলো ছিড়া।
সুন্দর না, আমার বাগানেও আছে, আমার এখানেও আছে।
উঠাই নিবানি না বালু তো নিশ্চয় ছিল।
ও ভাইয়া, এটা ভাইয়া
আচ্ছা আমি করলাম উঠাই দিব, মনেই নাই।
হ্যাঁ চলো দেখি।
উঠাই দিতাম ওখানে, এটি উঠেই হালাই দিব সব।
এই ভুট্টা।
এডি
হ্যাঁ, এই পাতলা করে দিব, বাইশে আনলে থুয়ে দিব ভুট্টা।
আসসালামু আলাইকুম। চলো
এ নাই।
যাও, তোমার বাবার কাছে যাও। নাত বিনা কইতাছে কয়দিন পরে যামু টমেটো খাইতে।
হ্যাঁ, কোদাল ছাড়া তুমি কোথায় যাও? কোদাল ছাড়া কাজ আছে?
টমেটো গুলো, ওয়াও, এটা তো কি বড় টমেটো।
বাবা দেখি দাঁড়াও বাবা, ধরে না ধরে না, ছুটে যাবে ছুটে যাবে।
টমেটো দেখো কি বড় আপু।
এখনো তো হয় নাই, পাই
আবু ওইগুলো ধরে না, এদিকে আসো।
ওয়াও, অনেক টমেটো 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 এত বড় টমেটো।
নানা গাছে টমেটো নষ্ট করে না বাবা। হ্যাঁ
আরো টমেটো,
হ্যাঁ
আরো টমেটো সব।
হ্যাঁ।
চন্দ্রপুর, এটার নাম কি? এই জায়গার নাম হচ্ছে ইয়া গঙ্গানগর না কি না?
এই যে এটা মনে হয় এই গাছের গোড়া। আর একটু পর আসবে না, জিজ্ঞাসা করি, আসো।
গাছের মাথা যার সৈন্য তো থাকে, তারা কি গাছ হলে এই যে মিটার সামনে আর বেশি ই করে না, আর বেশি করে।
হ্যাঁ হ্যাঁ, কত করে বিক্রি করতেছেন?
এ ডো নিবেন ঠিক আছে।
কত করে বিক্রি করতেছেন? কত করে
এই কলার বিক্রি করে আজকে বলে নাই কা, কত দিতে পারবেন আপনি বলেন? কাকা কয়ে দেন।
বলেন, আপনি বলেন।
হ্যাঁ, তোমার জিনিস তুমি চাও আগে।
হ্যাঁ, আপনি বলেন, তারপরে সে না আমরা বলবো।
1100 টাকা, 1100 টাকা
হ্যাঁ না, কেজি কত, লিটার কত?
বাবা লিটার হিসেবে বাবা বেশি না আমরা তো, আমরা বেশি লোক এমনি।
কেজি হিসেবে বেচতে পারবো না, কেজি হিসেবে বেচে না। এই যে সিগারেট নিয়ে তুমি।
আরে আনিস স্যার নেও নেও, ছাড়ো ছাড়ো ছাড়ো,
ক্লাস লয় দে ক্লাস
পারে না।
এ না ও রড মট ভাঙ্গা ভাঙ্গা বাইর গেলে
লালটু ধর, এটা ধর, ভিডিও করে দে, ধর একটু কর, আমরা আনিস স্যারের লোকে দেখা করে দেখি।
কর 10,000 টাকা দেওয়া যাবে।
চলে গেল।
টাটা দিয়ে দেন।
কবি নানার বিড়ি কিনা দিছি 4 প্যাকেট।
সবচেয়ে বেশি খারাপ লাগবো লাখপুর, কারো লাগুক আর না লাগুক, ঠিক আছে?
পুরা সময়টা ঘুরছে না,
পুরা সময়টা, পুরা দুইটা দিন মনে করো যে আমাকে লগে,
খেয়াতেও যায় না, এটা কইতাছে কালকে তো তোর পাড়াও।
পুরা দুইটা দিন ওর ভাল লাগছে ওদিনকে, বুঝছেন রাজীব ভাই? আপনি তো আসছিলেন না, ঘুমায় ছিলেন, দুপুরবেলা গেছি না, অনেক ব্রিজটা ওই ছাকোটা পার হয়ে হুয়ে পড়ে,
ওই যে
পরে আমি কিন্তু ঘুমাস নাই না, মানে মানসুখ কইতেছে, কই কিরে তুই হুস কে লেগা খালি?
হ্যাঁ
আমি হোক কালকে ঘুমায় নাই পোলাটা। তবে এত তাড়াতাড়ি যাইবা জানলে তো রসটা লয়ে লইলে থাকতো গো। তোমাকে বিকালে বিকালে যাইবা মনে হয়।
আমার বেলুন।
তোমার বেলুন আরেকটা কোথায়?
হ্যাঁ।
আরেকটা কোথায়? দুইটা না বেলুন দিছিলাম, আরেকটা কোথায়?
আরেকটা লাখ মামা ফুটাই লাইছে।
এটা মাঝখানে রাখা যায়।